আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল যাচ্ছি ধান খেতে পানি দিতে। এখন বাজতাছে সকাল 6টা। যেহেতু ধান গাছ বড় হয়ে গেছে, এখন প্রায় একদিন পর পরই পানি দিতে হয়। যদিও আমি এখানে থাকি না, এখানে আমার দাদা এসেছে পানি দেয়, আমি জাস্ট শুধু মেশিনটা স্টার্ট দিয়ে চলে আসি। তো প্রতিবারই আমি মেশিন স্টার্ট দেই, আমার দাদা এখানে একটু সময় নিয়ে এই ধান ক্ষেত পরিচালনা করে। এখানে আমরা বছরে দুইবার ধান ফলাই আর একবার হলো সরিষা। যেহেতু ধান ক্ষেতটা নিচু জায়গায়, এর জন্য পানি বেঁচে যায় খুব অল্প সময়ে। তো এত কিছু করতে পারি না, জাস্ট বছরে দুইবার ধান ফলাই আর একবার হলো সরিষা। ধানের ক্ষেত্রে বছরে 150 থেকে 180 মণ ধান পেয়ে থাকি এখান থেকে আমরা। পরিবারের চাহিদা অনুযায়ী কিছু রেখে বাকিগুলো বিক্রি করে দিতে হয়। আলহামদুলিল্লাহ, ওখান থেকে আমরা অনেকটাই প্রফিটে থাকি। তাছাড়া এই ধানের যে খড় আছে, এই খড়গুলো আমাদের খামারে প্রয়োজন হয়। যেহেতু সবকিছুর পাশাপাশি আমাদের একটা খামারও আছে, আর ওই খামারে আমরা এই ধানের খড়গুলো ব্যবহার করে থাকি।